নমস্কার, আমি মিতা। আমার আদরের রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করে দেখাচ্ছি মুগ মালাই। প্রথমে আমি কড়াই বসিয়ে তা গরম করে সাদা তেল দিয়ে এবং সামান্য ঘি যোগ করে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে তাতে মাংসগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণ মাংসগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি নুন যোগ করে দিলাম। নুন যোগ করে দিয়ে ভালো করে মাংসটা নেড়ে কষিয়ে নিয়ে একটি পাত্রের সাহায্যে মাংসটা ঢেকে দিলাম এবং মিক্সিতে আমন্ড বাদাম, চার মগজ, সামান্য দুধ দিয়ে পেস্ট বানিয়ে নিলাম এবং মাংসের ঢাকনাটা খুলে দিয়ে তার মধ্যে সেই বাদামের পেস্টটা দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে নেড়ে নিলাম। তারপর কিছুক্ষণ মাংসটা ভালো করে নেড়ে সেদ্ধ হতে দিলাম। কিছুক্ষণ মাংসটা সেদ্ধ হওয়ার পর আমি তার মধ্যে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম এবং ভালো করে মাংসের সঙ্গে ফ্রেশ ক্রিমটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর তার মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর কিছুক্ষণ হালকা হাতে মাংস নেড়ে তার মধ্যে গোটা গুঁড়ো গরম মশলা, গোটা কাঁচা লঙ্কা ও ঘি যোগ করে দিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মুগ মালাই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার আসব আরেকটি নতুন রান্না নিয়ে। Thank you.